যেমন শিয়ালে কোনো সময় চায় না, তো একদিন মুরগে তো মুরগা দেখবেন খুব ফজর তো উঠে, ওইটা আবার নিচে লামে না, ডাইরেক্ট গিয়েও গাছের উপরে উঠে, ওইটা ফাঁকটা একটা লাড়া সারা দিয়ে আবার একটা আজান দেয়।
যেমন শিয়ালে কোনো সময় চায় না, তো একদিন মুরগি তো মুরগা দেখবেন ফজর তো উঠে, ওইটা আবার নিচে নামে না, ডাইরেক্ট কেউ গাছের উপরে উঠে, ওইটা ফাঁকটা একটা লাড়া সাড়া দিয়ে আবার একটা আজান দেয়।
দেখছেন না আপনারা?
দেখছেন না?
মুরগা গাছ উঠতে আজান দেয়, আর শিয়ালে অপেক্ষা করে কোন সময় একটু, কোন সময় সকালটা হইবার একটু ফোকাস থাকতেই আমি বাইরে বার এমনি দূরে খাইলাম, ওইগুলো তার টার্গেট।
মুরগা গাছ উঠতে আজান দেয়, আর শিয়ালে অপেক্ষা করে কোন সময় সকালটা থাকতেই আমি বাইরে বার এমনি খাইলাম, এগুলো তার টার্গেট।
কিন্তু মুরগা তো নিচে লামে না, গিয়ে উঠছে গাছের আগা, ওইটা আজান দেয়।
কিন্তু মুরগা তো নিচে নামে না, উঠছে গাছের আগা, ওইটা আজান দেয়।
তো শিয়ালে নিচে দেখে মুয়াজ্জিন সাহেব কি করে?
তো শিয়ালে নিচে দেখে মুয়াজ্জিন সাহেব কি করে?
আজান দেই।
আজান দেই।
আচ্ছা আজান যখন শেষ হয়ে যায় না, আমরা নামাজটা ফিরে লাই।
আচ্ছা আজান যখন শেষ হয়ে যায় আমরা নামাজটা পড়ে লাই।
মুরগারে ডাক দেয়, মুরগা তো মুয়াজ্জিন, শিয়াল হইলো মুসল্লি, পায়ের নামাজটা ফিরে লাই।
মুয়াজ্জিন শিয়াল হইলো মুসল্লি, তাই নামাজটা পড়ে লাই।
মুরগা তো জানে যে তুই তো কোন ধরনের মুসল্লি আমি তোর চিনি, ডাক্কা তো নিতা তো আমারে, কিন্তু নিয়ে তো আমার আহাম করবে আমি তো জানি, তোর বাপ ভালো না।
মুরগা তো জানে কোন ধরনের মুসল্লি আমি তো চিনি, ডাক্তার তো নিতে কিন্তু নিয়ে তো আমার আহাম করবে আমি তো জানি, তোর বাপ ভালো না।
তো মুরগাও সিস্টেম করে, জি মুসল্লি সাহেব আপনি দাঁড়ান, আমি ইমাম সাহেব লই আই.
সিস্টেম করে, জি মুসল্লি সাহেব আপনি দাঁড়ান, ইমাম সাহেব লই আই.
ইমাম সাহেব আনতে গিয়ে কুত্তার লইছে কায়।
ইমাম সাহেব আনতে গিয়ে কুত্তার লইছে কায়।
শিয়াল্লা সুবিধা দেহে ইমাম সাহেব হইলো কুত্তা আইতাছে।
শিয়াল সুবিধা দেহে ইমাম সাহেব কুত্তা
অহন তো শিয়াল্লার কাছে মাথা নষ্ট হইয়া শিয়াল্লা কুত্তার দিকে যখন দৌড় শুরু করছে, তখন ওই মুরগা জিগায়, মুসল্লি সাহেব যান কো নামাজ পড়তেন না, কামার উজু গেছে গা,
অহন তো শিয়ালের কাছে মাথা নষ্ট। শিয়াল্লা কুত্তার দিকে যখন দৌড় শুরু করছে তখন মুরগা জিগায়, মুসল্লি সাহেব যান নামাজ পড়তেন না, আমার উজু গেছে।
উজুটা কই নাই। তার মানে হইল আমরা দেশের কিছু শিয়াল মার্কার লুচ্চাগুলি মহিলা দিকে টানে গায়ক বাইরিয়া, তারা সমান অধিকার, তারা সমান অধিকার, স্লোগান দে, স্লোগান দে, সমান অধিকার কইয়া ডাক্কা ডুকা যখন নেয়, অনেক মহিলারা বলেন না, ওলামায়ে কেরামদেরকে আমাদের ডাক দিতে হবে।
তার মানে হইল আমরা দেশের কিছু শিয়াল লুচ্চাগুলি মহিলা দিকে টানে গায়ক বাইরিয়া, তারা সমান অধিকার, তারা সমান অধিকার, স্লোগান দে, স্লোগান দে, সমান অধিকার কইয়া ডাক্কা ঢুকে যখন নেয়, অনেক মহিলারা বলেন না, ওলামায়ে কেরামদেরকে আমাদের ডাক দিতে হবে।
যখন সমস্ত তাওহীদি জনতা হুঙ্কার দেয় ওলামায়ে কেরামরা, তখন নাস্তিকরা দৌড়ায় যাস কই, আমরা রুজু ছুটে গেছে গা।
যখন সমস্ত তাওহীদি জনতা হুঙ্কার দেয় ওলামায়ে কেরামরা, তখন নাস্তিকরা দৌড়ায় যাস কই, আমরা রুজু ছুটে গেছে।
ঠিক না?
ঠিক হুঙ্কারের সুরে তাসলিমা নাসরিন দেশ থেকে
হুঙ্কারের সুরে তাসলিমা নাসরিন দেশ থেকে বাগছে। কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
সম্মানিত সুধী, যারা সমান অধিকারের স্লোগান দিয়া দিয়া আজকে দেশের 4 বছরের শিশু থেকে নিয়ে এদেশের 60 বছরের বৃদ্ধা পর্যন্ত দর্শন হয়, এই হলো তোমাদের সমান অধিকার।
সম্মানিত সুধী, যারা সমান অধিকারের স্লোগান দিয়া দিয়া আজকে দেশের 4 বছরের শিশু থেকে নিয়ে এদেশের 60 বছরের বৃদ্ধা পর্যন্ত দর্শন, এই হলো তোমাদের সমান অধিকার।
হ্যাঁ, 4 বছরের শিশু পর্যন্ত বাংলাদেশ দিয়ে রেহাই পাচ্ছে না, 60 বছরের বৃদ্ধা পর্যন্ত রেহাই পাচ্ছে না মানুষরূপী জানোয়ারের কাছ থেকে।
হ্যাঁ, 4 বছরের শিশু পর্যন্ত বাংলাদেশ দিয়ে রেহাই পাচ্ছে না, 60 বছরের বৃদ্ধা পর্যন্ত রেহাই পাচ্ছে না মানুষরূপী জানোয়ারের কাছ থেকে।
তারা সমান অধিকারের স্লোগান দিয়া নারীকে বুক করার জন্য, আর কিচ্ছু না।
তারা সমান অধিকারের স্লোগান দিয়া নারীকে ভোগ করার জন্য, আর কিচ্ছু না।
সম্মানিত শুধু একমাত্র নারীকে সম্মান দিয়েছে ইসলাম।
সম্মানিত শুধু একমাত্র নারীকে সম্মান দিয়েছে ইসলাম।
কে দিছে?
কে দিছে?
ইসলাম নারীকে সম্মান দিছে।
ইসলাম নারীকে সম্মান দিছে।
এটা ভালো লাগে না?
এটা ভালো লাগে কোন ধর্মে নারীকে সম্মান দিছে বলো?
না কোন ধর্মে নারীকে সম্মান দিছে বলো? এরে ভাই, নারীরা ছিল একটা পণ্যের মতো, মানুষ বাজার থেকে কিনে এনে ইউজ করে যেমন ফালাইয়া দিত, নারীদেরকে বুক কইরা সিটায়া সিরায়া ফালাইয়া দিত।
নারীরা ছিল একটা পণ্যের মতো, মানুষ বাজার থেকে কিনে এনে ইউজ করে যেমন ফালাইয়া দিত, নারীদেরকে বুক কইরা ছিটায়া ছিটায়া ফালাইয়া দিত।
কত খারাপ ছিল, মেয়েদেরকে টাকা দিয়ে কিনে এনে দর্শন করত, রাতভর জেনা ব্যভিচারের করার পরে ওই মেয়েটাকে গোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিত।
কত খারাপ ছিল, মেয়েদেরকে টাকা দিয়ে কিনে এনে দর্শন করত, রাতভর জেনা ব্যভিচারের করার পরে ওই মেয়েটাকে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিত।
পাগলা গোড়া ধরত, মহিলাটা আসারতে আসারতে মারা যাইত।
পাগলা ঘোড়া ধরত, মহিলাটা আসারতে আসারতে মারা যাইত।
আর এগুলা দেখে তারা মদ পান করে আনন্দ ভোগ করত।
আর এগুলা দেখে তারা মদ পান করে আনন্দ ভোগ করত।
কত বড় নিকৃষ্ট ছিল।
কত বড় নিকৃষ্ট ছিল।
ওই জাহিলিয়তের যুগে ইসলাম আসার কারণে নারীদের সম্মান পাইল তিনটা। একটা হলো মার সম্মান, আর একটা হলো স্ত্রীর সম্মান, আর একটা হলো মেয়ের সম্মান। তিনটা সম্মান আমার ইসলাম ধর্মে দিল। আরে যুবক ভাই, ওই দাহিয়াতুল কলবি বলে, নবী গো, তদানীন্তন সময়ে মেয়েদের কোনো সম্মান ছিল না, কোনো ইজ্জত ছিল না। তাই আমার মেয়েটা যখন দুনিয়াতে পদার্পণ করেছে, আমি বাড়িতে নাই, কিন্তু আমার বিবি আমার মেয়েটাকে আর হত্যা করতে পারে নাই। কারণ কোন মা কি তার সন্তানকে নিজের হাতে হত্যা করতে পারে না? কোন মা নিজের হাতে হত্যা করতে পারে না রে। মা নিজের হাতে সন্তানকে হত্যা করলো না, বুকের দুধ খাওয়াইয়া 2টা বছর লালন পালন করেছে। আস্তে আস্তে বড় হয়ে গেছে, প্রায় 5-6 বছরের মাথায় দাহিয়াতুল কলবি ব্যবসা থেকে বাড়ি ফিরল। বাড়ি এসে দেখে চন্দনীর মতো সুন্দর চেহারার একটা মেয়ে দৌড়াই আসে, আব্বু আব্বু বলে ডাকে। দাহিয়াতুল কলবি বলে, বিবি, এই বাচ্চাটা কার? বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, আপনার একটা নসিহত আমি মানতে পারলাম না। কেমনে মানবো বলেন? আমি তো তারে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছি, আমি জানি আমার মেয়েটার জন্ম দিতে কত কষ্ট হয়েছে। আবার এত কষ্ট করার পরে এই মেয়েটা দুনিয়াতে আসার পরে কোনো মা সন্তানকে হত্যা করতে পারে না। স্বামী গো, আপনার কাছে জীবনে কোনো আবদার করি নাই, একটাই আবদার, আমার মেয়েটার জীবন ভিক্ষা চাই। এই মেয়েটাকে আমরা লালন পালন করব, যে যা বলুক না কেন আমরা তারে লালন পালন করব। ওগো প্রাণের স্বামী, আমি তাকায়া দেখেছি আমার মেয়েটার চেহারা দেখতে আপনার মতো, আপনার মতো চেহারা, আপনার মতো চক্ষু, আপনার মতো না, এত সুন্দর চেহারা এই এলাকার মধ্যে আর কোনো মেয়ে এরকম সুন্দর নাই। আর দাহিয়াতুল কলবি নামক সাহাবী ছিল অনেক সুন্দর একজন সাহাবী, যেমন তেমন না, অসাধারণ সুন্দর, যার রূপ ধরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকবার রাসূলের কাছে আসছে। ওই সাহাবী এত সুন্দর, তার মেয়েটা চন্দনের মতো সুন্দর।